অলরাইট, তো আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে মাত্র 7 দিনের ভিতরে একটা চ্যানেল মনিটাইজেশন অন করবেন। মাত্র 7 দিন। আপনাদের কাছে এটা মানে স্বপ্ন মনে হতে পারে, তাই না? যে সারা বছর, 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত চেষ্টা করলাম একটা ইউটিউব চ্যানেল আমি মনিটাইজেশন করতে পারলাম না, সেখানে মাত্র 7 দিনে কিভাবে একটা চ্যানেল মনিটাইজেশন করা পসিবল সেটাই আমি আপনাকে আজকে দেখাবো রাইট now. এই যে দেখতে পাচ্ছেন আরিফ হোসেন, এই চ্যানেলটা মাত্র 1.5K subscriber, I mean 1050টার মতো সাবস্ক্রাইবার আছে, আর এখানে আছে 5টা ভিডিও। এখন আপনি চিন্তা করতে পারেন যে 5টা ভিডিওতে কিভাবে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা সম্ভব। ভাই, অসম্ভবকেই সম্ভব করার দায়িত্ব আমাদের। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন 5টা ভিডিও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনারা হয়তো বা অনেকে বিশ্বাস করেন না আমার কথা, ভাবেন যে চিটিং বাটপারে এরকম কিছু অপশন। আপনি এখানে ভিউজটা দেখেন, মাত্র 1716 ভিউজ, আর চ্যানেল জয়েন করছে জুন 7, 2022। তো 2022 সালে এটা হচ্ছে জয়েন করছে জুন মাসে। তো ভিডিও দেখেন আপনি, সর্বশেষ আপলোড হচ্ছে 1 মাস আগে, আর ভিডিও দেওয়া স্টার্ট করছে কিন্তু 1 মাস আগে, ঠিক আছে? তো এটা হচ্ছে মিরাকেল। যাই হোক, আসল কাজ যেটা ওইটাই দেখায়। আপনারা এখন বুঝবেন কীভাবে যে এই চ্যানেলটা মনিটাইজেশন অন করা নাকি না, সেটাই আমি আপনাকে বুঝাচ্ছি। আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে যারা বুঝেন যে চ্যানেলটা মনিটাইজেশন অন করা কি না, তারাই দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু ডলার চিহ্নটা দেখাচ্ছে, এই যে ডলার, মনিটাইজেশনটা জাস্ট অফ করা আছে। আমি যদি এখানে ক্লিক করি, দেন হচ্ছে এই যে মনিটাইজেশন, এটা জাস্ট হচ্ছে যদি অন করি, অন করার পরেই দেখেন অ্যাডগুলো যদি আমি এইভাবে অন করে দেই, সো অন হয়ে যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে সেভ করব, দেন মনিটাইজেশন এই চ্যানেলটা অন হয়ে যাবে, মানে চ্যানেলটা না ভিডিওতে। তো আমি জাস্ট অন করছি না, because এই চ্যানেলটা সেল দেওয়ার জন্যই মূলত আমি এটা কাজটা করেছি। তো অলরেডি কিন্তু চ্যানেলটা সেল হয়ে গেছে। আপনাদের যদি কারো লাগে চ্যানেল মনিটাইজেশন অন করা, যে আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক কিছুই করেছেন, বাট হচ্ছে কোনোভাবে চ্যানেল মনিটাইজেশন করতে পারছেন না, শুধুমাত্র তাদের জন্য এই অফারটা, ঠিক আছে? তো আমি প্রাইসটা এখানে বলতেছি না, আপনাদেরকে জাস্ট প্র্যাকটিক্যালি দেখাইলাম যে মাত্র 7 দিনে কোনো চ্যানেল মনিটাইজেশন অন করা পসিবল, ঠিক আছে? তো আমার ফোন নাম্বার প্লাস হচ্ছে আমার ফেসবুক আইডি, এভরিথিং কিন্তু সব কিছু দেওয়া আছে আমাদের এই চ্যানেলের মধ্যে। আমি যদি দেখাই, আমাদের চ্যানেলটা কিন্তু অলরেডি আপনারা জানেন, Retrendz Tech. আচ্ছা, এই যে দেখেন আমাদের এই চ্যানেলটা, ঠিক আছে? এই চ্যানেলের মধ্যে কিন্তু আমরা আপডেটগুলো দিয়ে থাকি। এখানে অ্যাবাউট সেকশনে দেখবেন আমার নাম্বার কোথায়, এই যে দেখেন আমার নাম্বারটা দেওয়া আছে, প্লাস হচ্ছে আবির রহমান, চাইলে ফেসবুকে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমার নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কোনো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করা লাগে সেই ক্ষেত্রে। আর অনলি 7 দিনে কিভাবে চ্যানেলটা মনিটাইজেশন অন করছি সেইটার ভিডিও আমি পরবর্তীতে দিব, জাস্ট আপনারা যাতে বিশ্বাস করেন সেই জন্যই মূলত এই ভিডিওটা ক্রিয়েট করা। তো যাদের লাগে তারা যোগাযোগ করবেন, আর ইউটিউব রিলেটেড যে কোনো হেল্পের জন্য আমার সাথে কানেক্টেড হতে পারেন। তো আজকের মতো এখানেই রাখছি, কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত bye bye, tata and take care, আল্লাহ হাফেজ।